ভাই।
আরে ভাই আইছো?
টাকা লাগলো ইলে ভাই।
টাকা লাগবো? কত টাকা লাগবে তোমার ভাই?
না এমন পঞ্চাশ টাকা লাগলো ইলে, পঞ্চাশ টাকা দু।
পঞ্চাশ টাকা লাগবো। তুমি ঘরের মধ্যে যাও, ঘরের মধ্যে গিয়া দেখবা ভাইয়ের প্যান্টের মধ্যে টাকা আছে। এত রোদ্রের মধ্যে তোমার কষ্ট করার দরকার নাই, তুমি ভাই বাড়িতে চলে যাও। হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা আমি জায়গা নিয়ে নেবো না আমি।
কেউ ভাই অত বিশ্বাস করো তোমার বাইরে?
বিশ্বাস করতাম না, এটা আমার একমাত্র ভাই, একটা মাত্র ভাই আমার।
তোমার ভাই যে ফুলান্তার সাথে চলাফেরা করে এই ফুলাফান্ডি কিন্তু বালা না। এরপরেও ভাই তোমার বাইরে দীক্ষা লাগতো।
আচ্ছা তুমি যে কথাটা কইছো এই কথাটাও আমি নজরে রাখুম।
কিরে কি অবস্থা তোরা? কি কর?
দেখতেছিস নাকি তা করতাছি?
তোর তারি একই অবস্থা, সারাটা দিন মোবাইল করে তোর আমরা খেলাধুলা করি না।
তোর যা, এটা মাইরে আমার লস হইছে।
দেখ দেখ আমার অবস্থা দেখ, ধর শালার গিরে শালা।
আরে আজকে লস হইছে।
কইছিলাম এই দলটাত মারতে, তুই আমার কথা শুনছিস না? আমার কথা মাঝে মাঝে শুনিস।
বিহেবের তো যদি তুই যদি ই ওভারে যদি অতলা রান দেন নে জীবনে জিততে পারবে। এক কাম কর, ই বলে শখ হইব তুই ধর।
হ্যাঁ শিওর তো?
ই বলে শখ হইব তুই ধর। ধর, আমি খুশি তুই ধর।
হ্যাঁ, তুই কিছু দিকে ধরতাছিস আচ্ছা ধরলাম।
আচ্ছা ধর।
ইয়ে লেগেছে লেগেছে, জিতছি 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 জিতছি, ইয়ে গেছে গা।
স্যার
কিরে কালকে ব্রাজিল আর সেনেগাল জিতবো কেটা?
ব্রাজিল নে, ব্রাজিল বড় দল স্যার, যত ভাবে অত করে নিস। ব্রাজিল নে। আচ্ছা ব্রাজিল নিস তুই, আর আমি আমি জায়গা তোরা হেল। হ্যাঁ আমি জায়গা তোরা হেল।
হ্যাঁ তুই ল, তুই ল,
হ্যাঁ
এ বন্ধু, এ কি জ্যোতিষ নাকি তা? হেজেরা কয় দুটি টিয়া দেখা এর মতন যে আমি যে পারতাম কোটি কোটি টিয়ার মালিক হয়ে গেলাম গেলে।
রে বন্ধু তোর কথা তো সত্যি হয়ে গেল গা, কালকে তো ব্রাজিল জিততে লাগছে মামা।
হ্যাঁ জিতা লাগছে ব্রাজিল।
ব্রাজিল জিততে টিম দে।
কি আইবি? আ আচ্ছা তুই যাস তোর লাগে তাই তুই আ কি আইবি ক?
বেশি সাউন্ড লাগতো না, চা খেলা।
আমার একটা চা দো, পড়া করে একটা চা দো।
কিরে বন্ধু, ইয়ে আবার করান দিয়ে বলি।
আজকে আমার আবার বন্ধু এলবো, তুই আবার কোরআন যে পড়ি।
হম বারো নে।
আরো বারো দেব।
ধরো যাইব কত করে?
এক হাজার করিয়া।
হ্যাঁ দে হাজার করে, হাজার করে দে।
বন্ধু জিতুম নেই
ধর ধর বারো দেয় বসে
হলো যা এক হাজার করি। ইয়েস বন্ধু
বাবা আমি জানতাম যে বেশি না বারো রান।
সাবাস বন্ধু, সাবাস সাবাস। আরে মোহন ভাই আছেন বোন?
আর মিয়া রাহেন মিয়া, আপনার বাইরে
আরে আপনি কথা পরে কোন। এই ভাই চা চা নাই আগে।
আরে স্যার আমি স্যার আমি স্যার স্যার আপনার বাইরে দেখেছি বকাটে ওনার ইয়া বয়স হয়েছে, গালাগুলো করতেছে এই যে সামনে সার দোকানে দেখেছি।
কোন জায়গায় দেখাইছেন? সার দোকানে পকেটে গুলো কি করতেছে?
জি খেলাধুলা করতেছে টাকা দিয়ে ফিরা।
জিনিসটা তো আসলে আপনি যেটা কইছেন কথা ঠিক আছে,
আরে আপনি বালা দিকে আমার দিকে আপনি আপনার বাইরে শাসন করেন।
দেখা দরকার। আচ্ছা আপনি চাহান দেখান ইনশাল্লাহ।
শালার হেরা জানে না, শুনে না, বুঝে না, হেরা এই বাজি দুরা হেলে। আমি জাইন্নাও আমি লাগাই না। একটাবার চান্স লিয়া দি হুম কি হয়। আচ্ছা, কালকে যা মনে হেলতাম, যেমনি হোক আমারে ধরতে হইব, জিততে হইব।
কিরে তুই রুমানাইছ বক্স কি অবস্থা তোর?
আজকে আমি বইতাম না, হেলতাম আইছি।
আরে কি দেখো খেলতে আইছ?
আচ্ছা নেই তো লাগ। হ্যাঁ হ্যাঁ পাঁচশো মারো।
লাগামু লাগাইবে পাঁচশো। ধীরে ধীরে ধীরে।
হ্যাঁ এটা তুই লাগা। হ্যাঁ লাগা।
কিরে কিরে তোর বন্ধু দায়রা লাইছে রে, তোর বন্ধু দায়রা লাইছে।
বন্ধু রে,
তোর বন্ধু বলে সবসময় বলে সপ্তাহ জিতে ওই দায়রা লাইছে।
আচ্ছা রে
ঠিক না, পাঁচশো লাগা।
ইদম লাগাইবে, লাগা লাগা লাগা।
পাঁচশো লাগাইতাম, আবার আরবো আবার আরবো তোর বন্ধু লাগাইছি।
আনলে আসছি মার তুই।
ওই আবার আসছে রে তোর বন্ধু, আবার আসছে বন্ধু, আবার আসছে।
বন্ধু রে আপনি রে।
শীত। আচ্ছা আমার কাছে টিয়া নাই, তোরা ব, আমি টেল হই। তোরা ব, তোরা যাইস না, হ্যাঁ আমি টেল হইতাছি। তোরা যাইস না দেখি, তোরা বয়ে থাকিস।
আব্বা, আম্মা কইছে তেলান বালা টিয়া দিতাইন।
হ্যাঁ তোর আম্মারে গিয়া ক মানে বেগ টিয়া আছে যেটা লাগে গিয়া আনতো দোকান থেকে।
আচ্ছা। আব্বা, আম্মা কইছে মানি ব্যাগে টিয়া নাই।
কি কস মানি ব্যাগ টিয়া নাই? কালকে রাত্রে তো দুই হাজার টাকা দিছি মানি ব্যাগ।
আম্মাও দেখছে টিয়া নাই, আমিও দেখছি টিয়া নাই।
কি কস মানি ব্যাগ টিয়া নাই? আছেন দি কেউ আমার বাইরে দেখছো?
তোমার বাইরে দেখছি রাস্তার এই বাজু কয়েকটা বাবার সাথে যাইতেছে।
এই এই ভাই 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 ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই কি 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 হচ্ছে? ওকে মারছিস কেন? ভালো ছেলে ভাই, ও তো এরকম না ভাই। আর ভাই নষ্ট হয়ে গেছে ভাই আমার এত আদর করে ভাই, আমি নিজে না হয় হেরা হেরা হা হইছি।
আরে ভাই আরে ভাই মারে লাভ না ভাই, এটা তো সমাধান আছে ভাই, আজকের মতো ভাই মাফ করে দেন।
হ্যাঁ ভাই,
ওকে ভাই, আর এরকম করবো না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ দিগান ভাই, হ্যাঁ বাজে ফুলা মানুষের চলবো না ভাই।
তুমি এরকম করবে না।
আপনি কইছেন দিকেন ভাই, আজকে এবারের মতন মাফ করলাম ভাই। হ্যাঁ কোন যে আজ বাজে ফুলা মানুষের সাথে চলবো কিনা।
বড় ভাই মাইনা, বড় ভাই মাইনা মাফ করে দিয়ে তোমার এরকম করো না। হ্যাঁ ঠিক আছে,
কান্না বন্ধ কর, গঞ্জি ফিন। দেখ ভাই, বাজে ফুলা বানার সাথে আর চলিস না ভাই, যে মারছি তোর বালা লাগে মারছি, আর চলবে বাজে ফুলা বানার লগে?
না ভাই, চলতাম না ভাই।
বাজে ফুলা বানার সাথে চলিস না। হ্যাঁ তোর ভাবি কাতলা মাছ রাঁধছে, দুই ভাই মাথাটা হামু।
আমাদের ছেলে মেয়ে কিংবা ভাই বোনেরা কাদের সাথে চলাফেরা করছে সেদিকে আমরা সবাই খেয়াল রাখবো। খারাপের সাথে চললে খারাপ হয়, আর ভালোর সাথে চললে ভালো হয়।